লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা। জুই কেমন আছো বলো? জুইয়ের তো খুশির দিন চলে আসলো। জুই তোমার তো খুশির দিন চলে আসলো, অনেক ভালো লাগলো, ভালো হয়েছে। এতটা পরিশ্রম করলে পরিশ্রমটা কাজে লাগলো। তুই ভালো আছি? হ্যাঁ, তুমি ভালো আছো? আমিও ভালো আছি গো। আমার শরীর ঠিক হয়েছে, শরীরটা ভালো ছিল না, ঠিক হয়েছে। দিদিভাই তুমি কেমন আছো? ভালো ভালো। সঞ্জীব বলছো আপনার চেহারাটা দেখতে পেলে ভালো হতো, তাই না? হ্যাঁ তাই। দিদিভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? এই তো খাওয়া দাওয়া করলাম, সামনেই ছিলাম, ব্যাক ক্যামেরা হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। জুই তোমার খাওয়া হয়েছে বলো?
জয় বলছো লাইক দেন, ঠিক আছে ঘুমাবো। আচ্ছা, শরীর খারাপ লাগলে ঘুমিয়ে পড়ো। কমেন্ট করব না, ঠিক আছে। আমিও আর বেশিক্ষণ থাকবো না। ওকে, ডিনার করব, পরে আসি পরে। ওকে, আমিও শেষ করে নেব, বেশিক্ষণ থাকবো না গো।